খাদ্যের অভাবে বানরগুলা কি অবস্থা এলাকার মধ্যে এসে পড়ছে। হ্যাঁ, আর কি এক হুলস্থুল অবস্থা করতেছে, গাছ গাছালি বাড়ি ঘর সব জায়গায় এক কঠিন অবস্থা করে ফেলে এই বানরগুলো।
বাইর করি আর এমনিতে ই লাগতে গেলে বাইর করি, এছাড়া বাইর করি।
নাখালপাড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ের পিছনে শিয়া মাজার ঢালের এলাকার অবস্থা। সেনাবাহিনীর যে পোস্ট আছে, পোস্টের মধ্যে বৈশাও হুলস্থুল কারবার করে। তাই কার্যালয় কর্তৃপক্ষ যারা আছে এদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি ভিতরে এদের খাবারের ব্যবস্থা করা হয় বা সরকারিভাবে কিছু বরাদ্দ করা হয়, তাহলে বানর প্রাণীগুলো স্বস্তিতে থাকবে এবং এলাকার মানুষগুলোকে স্বস্তিতে রাখবে।